পৃথিবীর বহু রহস্যের কুলকিনারা করেছে অনুসন্ধানী মানুষ। তবে এমন অনেক রহস্য আছে যা এখন পর্যন্ত ভেদ করতে পারেনি কেউই। এমনই এক রহস্যের নাম দুর্গম আমাজন জঙ্গল। লোকমুখে প্রচলিত সুবিস্তৃত ঘন এই জঙ্গলে একবার কেউ ঢুকলে তার বের হয়ে আসা কঠিন। এ নিয়ে রয়েছে বেশ কিছু রোমাঞ্চকর গল্প। আমাজন বনকে বলা হয় বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার আটটি দেশ নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত এই রহস্যে ঘেরা আমাজন বন। অনেকে বিশ্বাস করেন এই বনে অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এসব রহস্য অমীমাংসিতই রয়ে গেছে। এলডোরাডো হচ্ছে একটি সোনার শহর যা আমাজন জঙ্গলের অনেক গভীরে অবস্থিত বলে বিশ্বাস করা হয়। এ শহরটি সম্পর্কে অনেক রহস্য রয়েছে, তবে এটা আসলে কি তা নিয়ে কোনো ঐকমতে পৌঁছানো যায়নি। সর্বপ্রথম স্প্যানিশ ট্যুরিস্টরা এটি নিয়ে গল্প বলা শুরু করে। তারা বিশ্বাস করে শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। তবে কিছু লোক বিশ্বাস করে যে এটি একটি বাস্তব শহর। আবার অন্যরা বিশ্বাস করেন যে এটা একটি পৌরাণিক শহর যার অস্তিত্ব কখনো ছিল না। এ শহর খুঁজে পাওয়ার জন্য অনেক অভিযান চালানো হয়েছিল। আমাজন জঙ্গলে এখন অনেক অজানা উপজাতি রয়েছে। এসব উপজাতি আধুনিক জগত থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে। তাদের সংস্কৃতি ও জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায় না। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন ধারণা নেই। আমাজন জঙ্গলে বরফ যুগের চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্রে দেখা যায় যে এসব অঞ্চল একটা সময় বরফ যুগে ঢাকা ছিল। এসব চিত্র কিভাবে এসেছে তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছেন বলে বিশ্বাস করা হয়। দুই হাজার উনিশ সালে এক অভিনব প্রজাতির তিমির মৃতদেহ আমাজন জঙ্গলে পাওয়া যায়। ধারণা করা হয় আটলান্টিক থেকে এটি আমাজন জঙ্গলে এসেছিল। কিন্তু তিমিটি যখন আমাজন জঙ্গলে পাওয়া যায় তখন ফেব্রুয়ারি মাস ছিল। ওই সময়ে সাধারণত শীতকাল থাকে না বিধায় তিমি মাছ থাকার কথা নয়। দুই হাজার তেরো সালে আমাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা পরিচিত ছিল না। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে। অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। এটি এমন এক বৈচিত্র্যময় বন যা অনেক রহস্য ধারণ করে আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।